নমস্কার। আগের দিন আমরা পুরোটাই কমপ্লিট করেছিলাম, সাঙ্গায় সাবর্ণ সায়ুধ সবাহন সপরিবার বিষ্ণু সহিতায় শ্রী সরস্বত্যৈ নমঃ বলে আমরা শেষ করেছিলাম, তাই তো? আর বলেছিলাম যে সরস্বতী পুজোয় কিছু কিছু বিশেষ জিনিস নিবেদন করতে হয়, তার মধ্যে কি না যবের শীষ, কুন্দ, কুল, পলাশ ফুল, আমের মুকুল, আবির অভ্র। তো এদের একসঙ্গে কি উচ্চারণ করা হয়? যবশীর্ষ, কুন্দ, বদর, পলাশ, আম্র মুকুলাভ্র, ফল্গু চূর্ণাদিকম সাহায্য পাত্রায় নমঃ। একটা পাত্র নেবেন, তার মধ্যে আবির, অভ্র, জবশীষ, কুন্দ, পলাশ, আমের মুকুল, জোড়াকুল, এইসব একসঙ্গে সাজিয়ে দেবেন। তাহলে দেখুন, যবশীর্ষ, যবশীর্ষ, কুন্দ, কুন্দ ফুল, বদর মানে হচ্ছে বদ্রি ফল অর্থাৎ কুল, পলাশ, পলাশ ফুল, আম্র মুকুল সবাই জানেন, অভ্র জানেন, ফল্গু চূর্ণ, আবির চূর্ণটাকে ফল্গু চূর্ণ বলে। তাহলে বঙ্গেতস্মৈ যব শীর্ষ কুন্দ বদর পলাশ আম্র মুকুলাভ্র ফল্গু চূর্ণাদিক সহিত সাহায্য পাত্রায় নমঃ। বং এতেভ্য বা বং এতস্মৈ যবশীর্ষ কুন্দ বদর পলাশ আম্র মুকুলাভ্র ফল্গু চূর্ণাদিক সহিত সাহায্য পাত্রায় নমঃ। বং এতস্মৈ যবশীর্ষ কুন্দ বদর পলাশ আম্র মুকুলাভ্র ফল্গু চূর্ণাদিক সহিত সজ্জ পাত্রায় নমঃ। এতে গন্ধপুষ্পে তদধিপতয়ে দেবায় শ্রীবিষ্ণবে নারায়ণ নমঃ, সম্প্রদানায় শ্রী সরস্বতী নমঃ। তাহলে এরপর কি বলবেন? ইদম যবশীর্ষ কুন্দ বদর পলাশ আম্র মুকুলাভ্র ফল্গু চূর্ণাদি সহিত সাহায্য পাত্রম ঐং শ্রী সরস্বত্যৈ দেবতায় নমঃ। মন্ত্রে নিবেদন করবেন। এরপরে দেবীর পঞ্চ মানে এরপরে কি হবে না পঞ্চপুষ্পাঞ্জলি অর্পণ করবেন। যদিও যখন সপরিবারে দেবীর পূজা হচ্ছে তখনই পঞ্চপুষ্পাঞ্জলি দেওয়ার নিয়ম। পঞ্চপুষ্পাঞ্জলি কীভাবে হবে? প্রথমে মস্তকে, তারপরে বক্ষে, তারপরে না মূলাধার চক্রে, পাদপদ্মে, সর্বাঙ্গে। তাহলে পাঁচটি মন্ত্র কি কি আমি বলে দিচ্ছি। প্রথম হচ্ছে ওম বন্দে অহং ভারতীং দেবীং দেব দানব বন্দিতাম বন্দে অহম প্রথমোদিতাং ভারত কল্পকাননে। দিয়ে ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি ঐং শ্রী সরস্বত্যৈ নমঃ। দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি বন্দে অহং চিতাধিষ্ঠাত্রীং বিশ্বমানবরাধিতম ব্রহ্মশক্তি বিনা পানি জ্ঞান দৃষ্টি বিভূতয়ে ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানিভ্য এব চ। ওম ব্রহ্মস্বরূপা পরমা জ্যোতিরূপা সনাতনী সর্ববিদ্যাধি দেবী ইয়া তস্যৈ বাণ্যৈ নমো নমঃ। ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী সরস্বত্যৈ নমঃ।
চার নাম্বার, ওম হিমকুন্দে হিমচন্দন কুন্দেন্দু কুমুদাম ভোজ সন্নিভা বর্ণাধিদেবী ইয়া তস্যৈ চাক্ষরায়ৈ নমো নমঃ। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গো বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী সরস্বতী নমঃ। পাঁচ নাম্বার, ওম স্মৃতি শক্তি জ্ঞান শক্তি বুদ্ধি শক্তি স্বরূপিণী প্রতিভা কল্পনা শক্তিরিয়া চ তস্যৈ নমো নমঃ। ওম ভদ্রকাল্যৈ নমো নিত্যম সরস্বত্যৈ নমো নমঃ। বেদ বেদান্ত বেদাঙ্গো বিদ্যাস্থানেভ্য এব চ এষ সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী সরস্বতী নমঃ। এরপর প্রার্থনা, ওম যথা ন দেব ভগবান ব্রহ্মা লোকপিতামহ ত্বং পরিত্যজ্য সংতিষ্ঠে তথা ভব বরপ্রদা বেদাः শাস্ত্রাণি সর্বাণি নৃতগীতাদি কঞ্চয়ৎ ন বিহীনম ত্বয়া দেবী তথা মে সন্তু সিদ্ধয়। ওম লক্ষ্মীর্মেধা ধরা তুষ্টি গৌরী পুষ্টি প্রভাধিতি এতাভি পাহি তনুভিরষ্টাভির্মাं সরস্বতী। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুচযুগ শোভিত মুক্তাহারে বিনা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। এরপর আরতির পালা। তাহলে আরতির সময় কি করবেন? বাঁ পা আসনের বাইরে রেখে আর ডান পা আসনের মধ্যে রেখে প্রথমে পঞ্চপ্রদীপ, কর্পূরদানি, তারপরে হলো বিল্লপত্র সহিত জলশঙ্খ বা প্লেন জলশঙ্খ, পুষ্প, বস্ত্র এবং চামর দিয়ে আরতি হবে। আরতির পর যদি সঙ্গে সঙ্গে হোম করেন তাহলে একই আসনে হোম হবে, সেই হোমের ভিডিও তাড়াতাড়ি আসবে। আর যারা পৃথকভাবে হোম করবেন তাদের জন্য কি হবে এরপরে, বা হোম হয়তো করলেন না, ধরুন আঠাশটি বিল্লপত্রের হোম করতেন, তো হোম করলেন না, তখন ছাপান্ন বার দেবী বীজ জপ করতে হবে। সরস্বতীর বীজ মন্ত্র যে কোনো জায়গায় পেয়ে যাবেন, তো সেটা দেখে নেবেন। এবং ওই তখন কি করবেন, মাকে বলবেন ওম মন্ত্রহীনম ক্রিয়াহীনম ভক্তিহীনম সুরেশ্বরীম যদর্চিতম ময়া দেবী পরিপূর্ণম তদস্তু মে কায়েন মনসা বাচা তত্ত্ব নান্না গতির্মম অন্তশ্চারেণ ভূতানাম দ্রষ্টিত্বং পরমেশ্বরী। এবং ওই সামান্যার্ঘ ধরে বলবেন ইতঃপূর্বং, ওই কোষাকুষি নিয়ে কুশি নিয়ে জল আস্তে আস্তে বানেশ্বরের ওপর ঢালতে ঢালতে ইতঃপূর্বং প্রাণা বুদ্ধি দেহা ধর্মাদি কারত জাগ্রত স্বপ্ন সুষুপ্তাবস্থা মনসা বাচা কর্মণা হস্তাভ্যাম পদ্যাম মুদ্রেণ শিষ্ণা যৎকৃতম যদুক্তম যস্মৃতম তৎসর্বং ব্রহ্মার্পণং ভবতু স্বাহা মাং মদীয়ঞ্চ সকলং শ্রী সরস্বতী চরণে অর্পিতমস্তু। হয়ে গেল। এবার একটি নিম্নমুখী ত্রিকোণ মণ্ডল অঙ্কন করে কিছু উচ্ছিষ্ট নৈবেদ্য নিয়ে এতদ উচ্ছিষ্ট নৈবেদ্যম উচ্ছিষ্ট চণ্ডালিন্যৈ নমঃ বলতে বলে উচ্ছিষ্ট চণ্ডালিনীকে নিবেদন করে প্রণাম করবেন। করার পর ওই পূর্ণমদম কুশিতে জল নেবেন, একটু হাতে পূর্ণমদম পূর্ণমিদম পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণামেব অবশিষ্যতে শান্তি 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 বলে চতুর্দিকে ছড়িয়ে দিয়ে তবে কিন্তু আপনার সরস্বতী পুজোর হোম বাদে বাকি সব কার্য সমাধান হল।
এবার আরেকটি কথা, যারা বারবার বলছিলেন যে এই সমস্ত মন্ত্রতন্ত্র কোথায় পাবো, তাদের জন্য একটি কথা বলতে চাই। আমি অনেক কিছু ভেবে টেবে আমার নিজের হাতে লেখা যে সরস্বতী পুজো পদ্ধতি ছিল সেটা বিভিন্ন জায়গা থেকেই নেওয়া, তো সেটা আমি পিডিএফ আকারে রেখেছি। আপনাদের যাদের পিডিএফ দরকার হবে তারা আমি কমিউনিটি গাইডলাইনে দিয়ে দেবো, আজকেই পোস্ট করব, তো আপনারা ওখানে পোস্টে রিপ্লাই করবেন, আর অ্যাজ ইউজুয়াল আপনাদেরকে আমি পিডিএফগুলো দিয়ে দেবো, কিন্তু তার একটি মূল্য আছে, কারণ এটা লিখতেও আমার অনেক সময় লেগেছে। তো এই আর কি। তো এরপরে আর কি বাকি রইল, যারা গৃহীরা তারা শুধুমাত্র যারা কিচ্ছু জানেন না, এত পূজা পার্বণ কিছু জানেন না, তারা কীভাবে সরস্বতী পুজো করবেন তার একটি ভিডিও আসবে রোববার করে। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।